আজ আপনাদের জন্য বহু ধরনের গোল্ড ডিজাইন জুয়েলারি নিয়ে এসেছি। এক এক করে সবগুলির প্রাইস আপনাদের সঙ্গে বলবো, ভিডিওর সঙ্গে থাকুন। উচ্চমানের সিলভার দিয়ে তৈরি এই ধরনের ব্রেসলেট পলাগুলো পেয়ে যাবেন আপনারা সাতশো টাকা থেকে স্টার্টিং। পারচেস করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই নতুনত্ব ডিজাইনের কানেরগুলি দেখুন, আশা করি আপনারও পছন্দ হবে। এগুলির স্টার্টিং প্রাইস আসছে মাত্র ষোলো হাজার টাকা থেকে। দেখতেই পারছেন স্টক বহু আছে, আপনারা চাইলেন অফলাইন ও অনলাইন দুভাবেই পারচেস করতে পারবেন। এর জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই নেকলেসটি দেখুন, এটি খুবই লাইট ওয়েটের মধ্যে ও দেখতে অনেকটা সুন্দর ও আপনাদের গলাকে পুরো কভার করে নেবে। নেকলেসটির ওয়েট আসছে মাত্র এগারো গ্রাম। এগারো গ্রামের মধ্যে এত বড় একটি নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠকবার কোনো ভয় নেই। Nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে কিন্তু নেকলেসটি তৈরি। এবার আপনাদেরকে কিছু মানতাসার কালেকশান দেখাই। এটির প্রাইস আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। এই ডিজাইনটি দেখুন, খুবই অসাধারণ, আশা করি আপনারও পছন্দ হবে। দেখতেই পারছেন হাতে কিন্তু খুবই সুন্দর মানাবে। এটির প্রাইস আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। প্রত্যেকটি মান্তাসাতেই কিন্তু আপনারা এইচ ইউআইডি ও হলমার্ক পেয়ে যাচ্ছেন, ঠকবার কোনো ভয় নেই। এই মান্তাসাটা দেখুন, খুবই অপূর্ব সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এটি পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস আসবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, আর কাস্টমাইজও আপনারা করাতে পারছেন, সে সুবিধাটাও আছে। মান্তাসাগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জের মধ্যে। আর কেমন লাগলো মান্তাসাগুলি আপনি কমেন্ট সেকশানে একটু অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই মান্তাসার ডিজাইনটি দেখুন, আশা করি আপনারও পছন্দ হবে। এটার প্রাইস আসবে মাত্র সত্তর হাজার টাকায় অ্যাপ্রক্স। এই মান্তাসাটা দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটি। এটার প্রাইস আসবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা অ্যাপ্রক্স। এই মান্তাসাটি একটু লাইট ওয়েটের মধ্যে আছে, এটির প্রাইস আসবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। আপনারা কিন্তু সবগুলি মান্তাসাই কাস্টমাইজ করাতে পারবেন। এই কানবালা দুটির প্রাইস আসবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, আশা করি আপনারও পছন্দ হবে। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানান। এত বড় কানবালাগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন খুবই সুন্দর। এগুলো কিন্তু সব nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে তৈরি। এই আরেকটি কানবালাকে দেখুন, খুবই সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। এটির প্রাইস আসছে মাত্র একচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, চাইলে আপনারা কাস্টমাইজও করিয়ে নিতে পারেন। প্রত্যেকটি কানবালাই কিন্তু nine one six twenty two ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি, ঠকবার কোনো ভয় নেই। প্লাস সঙ্গে কিন্তু হলমার্ক সহ এইচইউআইডি আপনারা পেয়ে যাচ্ছেন।
আজ দিদিভাইদের জন্য এক জোড়া বালার ডিজাইন নিয়ে এসেছি, খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র এগারো গ্রাম পাঁচশো মিলির মধ্যে কিন্তু এই এত সুন্দর এক জোড়া বালা আপনারা পেয়ে যাচ্ছেন। মেকিং চার্জ শুধুমাত্র এইট পার্সেন্ট। দেখতেই পারছেন এই অপূর্ব সুন্দর বালা জোড়া। এগুলি কিন্তু এইচ ইউআইডি হলমার্ক যুক্ত, ঠকবার কোনো ভয় নেই। এই জেন্টস আংটিটি দেখুন, এগুলোর প্রাইস আসবে মাত্র তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এই ধরনের আংটিগুলো আমাদের কাছে পঁচিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এই জেন্টস আংটিটির প্রাইস আসবে মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। দিদি ভাইয়ের এই ক্রাউন চোকারটা দেখুন, এটির ওজন আপনারাও শুনলে চমকে যাবেন, মাত্র ছ গ্রাম দুশো মিলির মধ্যে কিন্তু এই এত সুন্দর ক্রাউন চোকারটি আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র তেরো হাজার টাকার মধ্যে কিন্তু এই অসাধারণ সুন্দর কানের টপসগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। এই জেন্টস থামরিংটি দেখুন, এগুলি মাত্র সাতাশ হাজার টাকা অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কাস্টিং লেডিস রিংটি দেখুন, এগুলির প্রাইস আসছে মাত্র চব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর। এগুলো কিন্তু অনলাইন ও অফলাইন দুভাবেই আপনারা পারচেস করতে পারবেন। এই টপসগুলি মাত্র বারো হাজার অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন অপরূপ সুন্দর। এর বহু স্টক আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে অনলাইন ও অফলাইন পারচেস করতে পারবেন।
পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিডিওটি একটি শেয়ার করে পরিচিতি মানুষকে ডিজাইনটি দেখবার সুযোগ করে দেবেন।